প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি একটি লঙ্গান গাছের পাশে। দেখতে পাচ্ছেন গাছটা অন্য লঙ্গান গাছের থেকে কিন্তু এই গাছের পাতা বা ডালপালা কাণ্ডগুলো কিন্তু একটা বিশেষ কোয়ালিটির দেখা যাচ্ছে। অন্যান্য যে লঙ্গানগুলো আছে তার সাথে কিন্তু এই গাছটার কোনো মিল নাই। এটা হচ্ছে বিগ পিং পং লঙ্গান। এটা হচ্ছে আমাদের দেশে যে লিচুগুলো হয়, লিচুর থেকে লিচুর সমপরিমাণ বড় হবে এই লঙ্গানগুলো। আমাদের এখনো এই গাছে ধরন আসে নাই, তবে আশা করছি এইবার এই গাছে ইনশাল্লাহ আমরা লঙ্গান দেখতে পাবো। তো আপনারা যারা লঙ্গান নিয়ে কাজ কাজ করতে ইচ্ছুক বা লঙ্গান চাষ করতে ইচ্ছুক, অবশ্যই যেখানে মাদার প্লান্ট আছে দেখে শুনে তারপরে আপনারা ডিসাইড করবেন যে আসলে কোন জাতের লঙ্গানটা করলে আপনি বাণিজ্যিকভাবে সফল হবেন। এবং যারা শখ করে ছাদ বাগানে দু একটা লঙ্গান গাছ লাগাতে চান, তারা অবশ্যই দেখে শুনে তারপরে লঙ্গানের জাত বাছাই করে তারপরে গাছ লাগাবেন, তাহলে নিশ্চয়ই কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজে সুস্থ থাকার জন্য, আপনার পরিবারকে সুস্থ রাখার জন্য বেশি বেশি করে গাছ লাগাবেন। আসসালামু আলাইকুম।